পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের অবকাঠামো নির্মাণ ও যন্ত্রাংশ স্থাপনের কাজ শেষ হয়েছে। বিদ্যুৎ উৎপাদন শুরুর আগে এখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালানো হবে। প্রকল্প বাস্তবায়নকারী রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোসাটম এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায়।
চলো, এটা ভালো প্রশ্ন, তাই না?
রোসাটম কর্তৃপক্ষ জানায়, আঠারো ডিসেম্বর রিয়্যাক্টর প্ল্যান্টটিকে নির্ধারিত প্যারামিটারে আনার জন্য প্রথম পর্যায়ের কার্যক্রম শুরু হয়েছে।
তোমারও তো লোকেরও যাবে আঙুল।
এই পর্যায়ে সরঞ্জাম এবং প্রক্রিয়ার কার্যক্ষমতা পরীক্ষা করা হবে। চুল্লি কুল্যান্ট পাম্প প্রথমবারের জন্য চালু এবং পরীক্ষা করা হবে। পারমাণবিক জ্বালানি ছাড়াই নির্ধারিত প্যারামিটারে চুল্লি প্ল্যান্ট পরীক্ষা করা হবে। নির্ধারিত নকশা ও পরিমিতি অনুযায়ী যন্ত্রাংশ ঠিকঠাক কাজ করলে প্রথম ইউনিট চূড়ান্তভাবে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রস্তুত হবে। রোসাটমের উপমহাপরিচালক আন্দ্রে পেট্রোভ বলেন, আমরা প্রথম ইউনিট স্টার্টআপের জন্য চূড়ান্ত প্রস্তুতিতে প্রবেশ করেছি।
চলো, এটা ভালো প্রশ্ন, তাই না? তোমারও তো লোকেরও যাবে আঙুল।